চলে এসেছি আজ তোমাদের মাঝে বীজগণিতের একদম তাণ্ডব ক্লাস নিয়ে, যে এক্সাম হলে না কিভাবে আমরা বীজগণিত দেখা মাত্রই ম্যাক্সিমাম 2 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি তার টেকনিক আজ তোমাদেরকে শিখিয়ে দেবো। যদি পুরোটা ক্লাস তোমরা মনোযোগ সহকারে দেখো না, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা 100% 2 সেকেন্ডের মধ্যে না সলভ করতে পারবে। আজ এমনভাবে শিখিয়ে দেবো পুরো লাইফ টাইম না তোমাদের ব্রেনে সেভ হয়ে যাবে, যে তোমরা ভুল করার ইচ্ছা যদি করো না তাও ভুলতে পারবে না। একটু চ্যালেঞ্জ সহকারে বলছি, দেখো এই যে প্রশ্নটি তোমাদের এসেছে, এই যে প্রশ্নটা দেখো তোমাদের এসে SSC CGL 2024-এ, তাহলে কিভাবে দেখো এইটা প্রশ্ন বলবে, প্রশ্ন দেখবে আর দেখবে অপশান কোথায় রয়েছে, জাস্ট অপশান বলবে যে অপশান 2 অ্যান্সার, তাহলে আবার প্রশ্ন দেখবে যে এই প্রশ্ন, তা চলো অপশান এ অ্যান্সার, তাহলে আবার প্রশ্ন দেখবে যে এই প্রশ্ন কি অ্যান্সার হবে, চলো অপশান বি অ্যান্সার। এইভাবে না, এইভাবেও প্রশ্ন দেখবে আর ম্যাক্সিমাম বললাম 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে না এক্সাম হলে ম্যাথ সলভ করবে। আবার ঠিক পরবর্তী প্রশ্ন দেখবে যে এই প্রশ্ন রয়েছে, তা চলো আমাদের অপশান বি অ্যান্সার। বোঝা গেল? এইভাবে সলভ করতে হয় প্রশ্ন, সিলেকশন হবে না, এ সম্ভব হতে পারে না। FBI চলে এসছে তোমাদের মাঝে পুরো ক্রান্তিকারী বীজগণিত নিয়ে। এখন থেকে তোমাদের কন্টিনিউ বীজগণিত চ্যাপ্টার শেষ করব, তারপরে অন্য চ্যাপ্টারে যাব, সাথে তোমাদের পাটিগণিতেও কিন্তু থাকবে এবং বীজগণিত কন্টিনিউ থাকবেই থাকবে। যাদের বীজগণিতে দুর্বল আছো আমি বলবো অবশ্যই কিন্তু তোমরা সবাই পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে এবং যতটা পারবে না বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো, সমস্ত গ্রুপে শেয়ার করে দেবে যে চলে এসছে আজ তুফানি বীজগণিতের, যে দেখা মাত্রই না এখানে সলভ হবে। তা দেখো ফুল কনসেপ্ট, আমাদের কনসেপ্ট নাম্বার 1 কি বলেছে, আগে আমরা না কনসেপ্ট বুঝবো। তুমি যদি পুরো কনসেপ্টটা যদি শিখে যাও না, এই টাইপের যে বললাম বীজগণিতগুলো তোমরাও পারবে, হ্যাঁ তোমরাও পারবে, দেখা মাত্রই সলভ। বোঝা গেছে? বুঝতে পারলে? তাহলে বলো এই দেখো কনসেপ্ট, যদি দেখো যে x plus 1 by x সমান সমান যদি তোমাদের 2 থাকে, এই ফর্মে যদি থাকে, তাহলে কিন্তু সবসময়ের জন্য তোমরা x এর মান কত পেয়ে যাবে, 1 পেয়ে যাবে, পজিটিভ 1 পাবে। কিভাবে দেখো তো, যদি আমরা এখান থেকে x কে যদি আমরা লসাগু করে দিই তাহলে আমাদের চলে আসবে কত, এখানে x square plus 1 আসবে। x যদি লসাগু করো তাহলে চলে আসবে কত আমাদের এখানে x square plus 1 সমান সমান চলে আসবে কত আমাদের 2, তাহলে আমরা লিখে দেবো এখানে 2। তাহলে এবার যখন চলে আসছে, যদি কোনাকাটি এভাবে ক্রস গুণ করো তাহলে চলে আসবে কত আমাদের x square plus 1 সমান সমান 2x। এবার এই 2x কে যদি এপাশে নিয়ে আসো তাহলে চলে আসবে কত x square plus 1 minus 2x। বোঝা গেল? এই দেখো প্লাস 2x এর আগে প্লাস সিম্বল আছে, তার সমান সমান এপাশে আসলে মাইনাস হয়ে যায়, তাহলে সমান সমান চলে আসছে 0। তাহলে এবার দেখো তো এখানে এটা এ স্কোয়ার প্লাস ওয়ানের মাথায় আমি স্কোয়ার ধরে নিই, কারণ ওয়ানের মাথায় স্কোয়ার মানে তো ওয়ানই হয়। তাহলে এটা কি হয়ে গেল আমাদের দেখো a square plus b square minus 2ab আছে না, তাহলে বলো তো যে a square plus b square minus 2ab এটি কার ফর্মুলা? এটি হচ্ছে কার আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা হয় না?
তাহলে এখানে এটা কার ফর্মুলা পেয়ে যাবো আমরা, যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান 0। তাহলে চলে আসছে কত এখানে এক্স মাইনাস ওয়ান সমান সমান 0, তাহলে এক্স সমান সমান চলে আসবে কত আমাদের 1। এই দেখো এক্স এর মান কত পেয়ে গেছি 1, বোঝা গেল? তাহলে আমরা জাস্ট কি রাখবো, আমরা এতটা মাইন্ডে না রেখে যখনই দেখবো যে আমাদের এই ফর্মে রয়েছে যে x plus one by x সমান সমান 2, তখনই বলবো যে আমাদের এক্স সমান সমান চলে আসবে কত, 1 চলে আসবে। বুঝতে কি পারলে তোমরা সবাই? বুঝতে পারছো? বোঝা কি ক্লিয়ার? তাহলে এবার দেখো, তাহলে এই যে প্রশ্নটা, প্রশ্ন দেখবো আমরা কি বলেছে এখানে। দেখো বলেছে যদি x plus one by x সমান সমান 2, এই দেখো, দেখো তো আমাদের সমান সমান 2 রয়েছে। তা যখন এই ফর্মে থাকবে তখন আমরা কি করব বলেছি যে এক্স এর মান সমান কত পাবো, সবসময়ের জন্য আমরা 1 পেয়ে যাব। তাহলে এক্স এর মান যদি সবসময়ের জন্য এখানে 1 পেয়ে যায়, যখনই এই ফর্মে থাকবে তখনই কিন্তু এক্স এর মান 1 আসবেই আসবে। ক্লিয়ার? তাহলে এবার এখানে দেখো তো এক্স এর মান কত পেয়েছি 1, তাহলে এখানে যদি আমাদের 1 হয় আর 1 এর পাওয়ার আমাদের রয়েছে কত, যে 2723 প্লাস এখানেও তো 1 আর নিচে এক্স এর মান তো 1, তাহলে 1 এর পাওয়ার থাকছে কত আমাদের 3356। তাহলে এবার বলো তো যে 1 এর পাওয়ার, এটা তো পজিটিভ 1, তাহলে প্লাস 1 এর পাওয়ার যাই থাক না কেন, সে ইভেন থাক কি অড থাক, তোমার 1ই হবে। প্লাস তাহলে এখানেও তো 1 বাই 1ই হবে, আর 1 বাই 1 বলতে চলে আসবে কত 1, তাহলে এই দেখো 1 1 যোগ করলে চলে আসে 2, আর এই হচ্ছে আমাদের 2, অপশান বি কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? বোঝা কি গেল? তাহলে তোমরা দেখো ডাইরেক্ট এভাবেও মনে রাখতে পারো যে x plus one by x সমান সমান যদি 2 হয়, তাহলে তো এক্স এর মান তো আমাদের কত চলে আসবে সবসময় 1 চলে আসবে। তাহলে কিন্তু তোমাদের যে উত্তরটা হবে না সেটা কিন্তু তোমাদের আবার x plus one by x কত চলে আসবে 2। দেখো তো এখানে সেই 2 চলে এসছে কিনা, দেখো তো এখানে 2 রয়েছে, তাহলে তোমার যে অ্যান্সারটা এসছে সেটা দেখো আবার 2 চলে এসছে। আসলো কিনা প্রশ্নটায়? আসলো। তাহলে কি ক্লিয়ার হয়েছে? তা চলো না পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেব, বেশ মজা এসে গেল আজ, তাই তো? তাহলে দেখো তো এই প্রশ্ন দেখো কি রয়েছে আমাদের x plus one by x equal to 2 রয়েছে, তার মানে এখানে আমাদের তাহলে এক্স এর মান কত পেয়ে যাবো আমরা 1 পেয়ে যাবো। আর এক্স এর মান যদি 1 চলে আসে তাহলে এখানে আমরা এক্স এর মান 1 বসিয়ে দেবো। তাহলে এক্স এর মান যদি এখানে 1 বসাও তাহলে কত চলে আসছে দেখো তো, এখানে তো 1, তাহলে 1 প্লাস 4 বাই 1 চলে আসবে, তাই না? তাহলে এখানেও এক্স এর মান 1, তাহলে 1 মাইনাস 4 বাই 1 আসবে, তাহলে এখানে চলে আসবে কত 4 আর 1 5, 5 গুণ এখানে চলে আসবে 4 থেকে যদি 1 বাদ দিয়ে চলে আসবে কত আমাদের মাইনাস 3, তাহলে মাইনাস 3। তাহলে এবার এদেরকে গুণ করো যে 3 5 15 মাইনাস 15 মাইনাস 15 চলে আসলো। কারেক্ট অ্যান্সার কোথায়?
অপশান এ, অপশান এ চলে আসলো কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? বোঝা কি গেল বলো তো এবার কেমন লাগলো তোমাদের কনসেপ্টটি? যদি ভালো লাগে বলবো অবশ্যই কিন্তু একটি প্যাসা কমেন্ট, লাইক আর কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে সবাই না এই ধরনের শানদার ট্রিক্স শিখতে পারে। এবং ক্রমাগত বলেছি তোমাদের বীজগণিত পুরো চ্যাপ্টার নিজের না কমপ্লিট করে দেবো। বীজগণিত পারবে না, railway এক্সামে যত নিউ নিউ টাইপ আসবে এক্সামে সমস্ত টাইপই তোমাদেরকে অ্যাডভান্স সলভ করে দেওয়া হবে। দরকার কিন্তু তোমাদের সাপোর্ট, ভালোবাসা। তোমরা যত বেশি সাপোর্ট করবে, তোমাদের পরিবারকে যত ক্রান্তিকারী রূপে বিস্তারিত করবে না, মজা দেখবা তত বেশি আসবে। বীজগণিত বলেছি, কথা দিয়েছি, বীজগণিত জলভাত বানিয়ে দেবো তো জলভাত বানিয়ে দেবো তোমাদের। এক্সাম হলে দেখবে এই টাইপের প্রশ্ন দেখবে আর অ্যান্সার ঠিক করবে। তাহলে দেখো সেম, দেখো তো এখানে x plus 1 by x সমান সমান 2 আছে, ওই ফর্মে আছে কিনা? এক্স এর জায়গায় এখানে কি করেছে, এ বসিয়ে দিয়েছে। তাহলে a plus 1 by a সমান সমান যদি 2 হয়, তাহলে এখানে এর মান কত পেয়ে যাবো আমরা? 1 পেয়ে যাব। আর এর মান যদি আমরা 1 পেয়ে যাই তাহলে এখানে 1 হবে, আর 1-এর পাওয়ার 118 মানে কি আমাদের 1ই আসবে। কারণ দেখো 1-এর পাওয়ার আমার যাই থাক না কেন, যদি 1টা পজিটিভ থাকে পাওয়ার যাই থাক তোমার 1ই আসে, বোঝা গেল? যদি এখানে নেগেটিভ থাকে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ হবে, তাই না? তাহলে দেখো এখানে প্লাস, তাহলে এখানে তো 1ই হবে, 1 বাই 1 বলতে 1, তাহলে 1 1 যোগ করলে 2 চলে আসবে। এই দেখো 2 রয়েছে, অপশান বি, ব্যাস সিম্পল। এত সোজা স্যার? হ্যাঁ এত সোজা। FBI তোমাদের সাথে সব সময় আছে, ম্যাথ তোমাদের জল ভাত বানিয়ে দেওয়া হবে বীজগণিত, বুঝলে? তাহলে চলো দেখো এই প্রশ্নটি দেখো, এখানেও দেখো তো সেম। তাহলে কত থাকছে আমাদের এখানে? তাহলে x plus 1 by x সমান সমান 2 হয়, তাহলে বলেছে এত এর মান কত? তা চলো এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য থাকছে হোমওয়ার্ক, তোমরা সবাই কিন্তু সলভ করে কমেন্টে জানাবে যে তোমাদের কারেক্ট অ্যান্সার কত আসতে চলেছে। আশা করি সবাই তোমরা পারবে। কি পারবে না? অবশ্যই পারবে। দেখো বীজগণিত বলেছি কি তোমাদের জলভাত, আমি বারবার এক কথাই বলছি। দেখো এই প্রশ্ন দেখো কত উত্তর হবে, আশা করি তোমরা সবাই বুঝে গেছো যে এখানে আমাদের x plus 1 by x ফর্মে রয়েছে, তার মানে এখানে x এর মান আসবে 1। আর x এর মান যদি 1 আসে তাহলে এখানে কত হবে আমাদের, যে 1-এর পাওয়ার 2013 মানে তো আমাদের 1ই হবে। তাহলে এখানেও তাই, যে 1-এর পাওয়ার 2014 মানে তো 1ই হবে, আর 1 বাই 1 বলতে 1, তাহলে 1 1 যোগ করলে 2, ব্যাস 2 চলে আসলো কারেক্ট অ্যান্সার। বোঝা কি? তাহলে দেখো যখন এই টাইপের অঙ্ক দেখবে না, আরে মুশকিল, এখানে যা আছে দেখো এখানেই অ্যান্সার চলে এসেছে। তাই দেখা মাত্রই ম্যাক্সিমাম 2 সেকেন্ডের মধ্যে সলভ না, প্রশ্ন দেখবে আর সলভ করবে, বোঝা গেছে? দেখো এবার এই প্রশ্নটা, তাহলে এই প্রশ্ন কি বলেছে, এটাও দেখো সেম, যে এখানে এই ফর্মে রয়েছে, তার মানে এক্স এর মান 1 আসবে, আর এক্স এর মান 1 মানে কি আমাদের এখানেও 1 আসবে।
তাই না? তাহলে এক্স এর মান ওয়ানের পাওয়ার দেখো 7 রয়েছে। একটু আগে কি বললাম যে প্লাস ওয়ানের পাওয়ার যাই থাক, সে ইভেন থাক কি অড থাক, আমাদের ওয়ানই হবে। তাহলে এ আমাদের ওয়ান প্লাস এখানেও তাহলে ওয়ান চলে আসবে, আর ওয়ান ওয়ান যোগ করলে চলে আসবে 2, ব্যাস 2 চলে আসলো কারেক্ট অ্যান্সার। কোথায় দেখো অপশান ডি। এবার বলো তো এই প্রশ্নটা দেখো এসএসসি সিজিএল 2023-এ এসছে। দেখো 2023, 2024, 24-এ কিন্তু তোমাদের এসএসসি এক্সামেও কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু ভীষণ মাত্রায় আসছে। তাহলে এবার তোমরা বলো তো এই টাইপের প্রশ্ন করতে ম্যাক্সিমাম ক সেকেন্ড টাইম লাগবে? আমি 2 সেকেন্ডটা মনে হয় বেশি বলে ফেলেছি, তাই না? খুব বেশি হলে 1 সেকেন্ড লাগবে। মানে প্রশ্ন দেখবে যে এখানে 2 রয়েছে, চলো 2 অ্যান্সার। বেশি ব্রেন কেন খাটাবো, বাকি প্রশ্নে খাটাবো না। যে প্রশ্নে খাটানোর ব্রেন প্রয়োজন নেই সেখানে আমরা ব্রেন খাটাবো না। তাহলে এবার বলো তো তোমরা কি এই টাইপের প্রশ্ন আর লাইফ টাইম ভুলবে? কি বলেছিলাম আমি যে এই টাইপের প্রশ্ন আজ যা করানো হবে যে তোমরা ভুল করার ইচ্ছা করলেও না বাবা ভুলতে পারবে না, এ অসম্ভব, তাই না? তাহলে এবার দেখো কোশ্চেন নাম্বার 7। হ্যাঁ এখন দেখো এখানে প্লাস, এটাকে মাইনাস রয়েছে, নো প্রবলেম, নো প্রবলেম। দেখো তোমাদের এটা তো সেম ফর্মে রয়েছে না, তাহলে এখানে এর মান কত পেয়ে যাবো আমরা? 1 পেয়ে যাব। আর এর মান যদি 1 পেয়ে যায় তাহলে এখানে তো আমাদের দেখো এর মান কত হবে, তার মানে এখানে এর মান তো আমাদের 1ই হবে, আর ওয়ানের প্লাস 1, এটা তো প্লাস 1, আর প্লাস ওয়ানের পাওয়ার যাই থাক না কেন আমাদের 1ই হবে। তাহলে মাইনাস আছে, মাইনাস দাও, তাহলে 1, আর এখানে তো আমাদের কি এর মান 1, আর ওয়ানের পাওয়ার 4 মানে কত চলে আসে আমাদের প্লাস ওয়ানের পাওয়ার 4 মানে তো আমাদের 1ই হয়। তাহলে 1 যদি হয়ে যায় তাহলে 1 বাই 1 বলতে কত হয়ে যাবে আমাদের, 1 বাই 1 বলতে 1 হয়ে যাবে। তাহলে দেখো তো যে 1 থেকে 1 বাদ দিলে 0 চলে আসে, 0 দেখো রয়েছে অপশান ডি। ব্যাস এই টাইপের প্রশ্ন অপশান দেখবে আর গুলির বেগে সলভ করবে, জাস্ট গুলির বেগে উড়ে যাবে প্রশ্ন, তাই নয় কি? দেখো তো এই প্রশ্নটা তোমাদের কিন্তু এসছে কোন এক্সামে, এসএসসি সিএইচএসএল, দেখো 2023-এ। বললাম না যে এসএসসির বাবা প্রিয় প্রশ্ন এই টাইপের, রিসেন্ট সম্প্রতি এক্সামে এসএসসি এই টাইপের প্রশ্ন ভীষণভাবে দিচ্ছে কিন্তু। তাহলে যারা এসএসসি সিজিএল পরীক্ষায় বসছো তাদের জন্য কিন্তু বলবো যে ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি, কারণ এই টাইপের প্রশ্ন তোমরাও কিন্তু এক্সামে দেখা মাত্রই ইউই সলভ করবে, তাই তো? তাহলে চলো এবার দেখো কনসেপ্ট 1 আমরা দেখলাম, এবার যাব কনসেপ্ট 2-তে। কনসেপ্ট 2 কি বলেছে আমাদের সেটাও দেখে নেব। দেখো ক্লাস 1 যারা দেখোনি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে বীজগণিতের ক্লাস 1 দেওয়া আছে, ওটা দেখে আসবে, পুরো তুফানি ক্লাস হয়েছে। যে বীজগণিত না কি বলবো তোমাকে ভাষায় বলতে পারছি না, যে দেখা মাত্র সলভ হবে, ইয়েস, দেখা মাত্রই না তুমি সলভ করতে পারবে। একবার যাও প্লে লিস্টে যাও, দেখো দেখা দেওয়া আছে বীজগণিতের ক্লাস 1, ওটা দেখে এসো। পরের দিন বীজগণিতের আরও ভয়ঙ্কর তুফানি ক্লাস আসবে, যে দেখবো আর আমরা সলভ কিভাবে করতে পারি আসবে কন্টিনিউ। পুরো দেখো বেসিক থেকে শুরু করেছি পুরো অ্যাডভান্স লেভেল পর্যন্ত না, অ্যাডভান্স লেভেল ম্যাথ তোমরা করে ফেলবে। ভাববে এ কি অ্যাডভান্সের ম্যাথ, তো বেসিক্সের ম্যাথ এতটা ইজিভাবে সলভ করা যায়। ইয়েস, এতটা ইজিভাবে সলভ করা যায়। দরকার তোমাদের সঠিক কনসেপ্টটা, যেটা এফবিআই না তোমাদের দিয়ে দেবে, বুঝেছো? ম্যাথ শিখছো এফবিআই এর কাছে, আর যে এফবিআই তোমাদেরকে ম্যাথ জলভাত বানিয়ে দেবে। দেখো এবার কনসেপ্ট 2 বলেছে যে x plus 1 by x সমান সমান -2, তা বলছে দেন এক্স ইকুয়াল টু কত চলে আসবে আমাদের -1ই চলে আসবে। এর আগে আমরা কনসেপ্ট 1-এ দেখেছিলাম যে x plus 1 by x সমান সমান যদি 2 হয়, সেক্ষেত্রে আমাদের এক্স সমান সমান চলে এসেছিল কত 1, তাই নয় কি? তার মানে এবার দেখো এখানে মাইনাস রয়েছে, তার জন্য আমাদের কি এখানে মাইনাস চলে এসছে। বোঝাতে পেরেছি কিভাবে? চলো সেটাও দেখে নিই। তাহলে দেখো যদি আমরা এখান থেকে x কে যদি লসাগু করে দিই, x কে যদি আমরা এলসিএম করে দিই, তাহলে কত চলে আসছে? x চলে আসবে এখানে। তাহলে এক্স এস হয়ে যাচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান চলে আসবে কত 2। তাহলে এবার যদি কোনাটি গুণ করো তাহলে চলে আসবে কত আমাদের এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান 2x। তাহলে এবার থাকছে কি এক্স স্কোয়ার প্লাস 1, এই প্লাস 2x কে যদি এপাশে নিয়ে আসো তাহলে -2x হয়ে যাবে ইকুয়াল টু 0। তাহলে এবার বলো তো দেখো তো এটা a square plus b square minus 2ab এখানে আছে না, তাহলে এটা কার ফর্মুলা আমাদের? এটা কার ফর্মুলা আমাদের? এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা সমান সমান 0। তাহলে এখানে হচ্ছে কত আমাদের এক্স প্লাস 1 সমান সমান 0, তাহলে এক্স সমান সমান চলে আসবে -1। বোঝা কি গেল যে এক্স এর মান -1 কি করে আসলো? ক্লিয়ার সবার? ক্লিয়ার সবার? কমেন্টে জানাও হ্যাঁ স্যার ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। তাহলে দেখো যদি আমি যখনই দেখবো যে আমাদের এই ফর্মে রয়েছে তখন ডাইরেক্ট আমরা এটা মাইন্ডে রাখবো, আমাদের এতটা মাইন্ডে রাখার দরকার নেই, জাস্ট তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি ফুল কনসেপ্টটা করে দিলাম, বোঝা গেছে? তাহলে যখন দেখবো এই ফর্মে রয়েছে আমরা বলবো যে স্যার এক্স এর মান চলে আসবে আমাদের -1, কারণ -2 দিয়ে থাকলে -1 করবো, +2 দিয়ে থাকলে আমরা কি করবো +1 করবো। সিম্পল ব্যাপার, মাইন্ডে থাকবে না, এবার হতে পারে। তাহলে এই দেখো প্রশ্ন, এই প্রশ্ন দেখো এসএসসি সিজিএল 2022-এর প্রশ্ন। তাহলে বলো তো এবার দেখো দেখো তো ফর্মে কি রয়েছে আমাদের এখানে, x plus 1 by x সমান -2 রয়েছে, তার মানে আমাদের এক্স এর মান কত চলে আসবে 1ই চলে আসবে। এক্স এর মান চলে আসবে কি -1-এ আসবে, তাই না? এক্স এর মান চলে আসবে কিসে আমাদের -1-এ। তাহলে এক্স এর মান যদি -1-এ আসে তাহলে এখানে তো আমাদের এক্স এর মান -1 বসবে। দেখো তো -1-এর পাওয়ার যদি আমাদের অড নাম্বার থাকে না, -1-এর পাওয়ারে যদি আমাদের অড নাম্বার থাকে তাহলে কিন্তু আমাদের -1ই হয়।
যেমন ধরো -1-এর পাওয়ার যদি আমি 3 দিই, তার মানে এই -1 আমাদের তিনবার এরকম গুণ হবে, তিনবার গুণ হবে -1। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে চলে আসে কি মাইনাস, আর 1 1 গুণ করলে তো 1ই হয়। এই দেখো -1ই চলে এসছে, বোঝাতে পেরেছি? তার মানে -1-এর পাওয়ারে যাই যদি অড নাম্বার থাকে, -1-এর পাওয়ারে যদি অড নাম্বার থাকে তাহলে -1ই আসবে। আর যদি -1-এর পাওয়ারে ইভেন নাম্বার থাকে তাহলে কিন্তু -1টা +1-এ কনভার্ট হয়ে যায়। -1 কিসে কনভার্ট হয়ে যাবে? আমাদের +1-এ কনভার্ট হয়ে যাবে। বুঝতে পারলে? বুঝতে কি পারলে সবার ক্লিয়ার কি হয়েছে? যদি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যায় তাহলে এখানে চলে আসো। দেখো তো যে আমাদের এক্স এর মান কত? -1। তাহলে -1-এর পাওয়ার দেখো কি রয়েছে আমাদের, এটা অড নাম্বার, অড নাম্বার যদি থাকে তাহলে আমাদের -1ই আসবে। তাহলে এখানে দেখো এক্স এর মান দেখো এই, আচ্ছা এখানে রয়েছে দেখো এক্স এর পাওয়ারে রয়েছে -17। আচ্ছা এটা বলতে কি জানো যে এক্স এর পাওয়ারে দেখো এক্স এর রয়েছে এখানে তো -17 রয়েছে, তার মানে মাইনাস মানে কত আমাদের 1 বাই এক্স এর পাওয়ার থাকবে কত আমাদের 17। তাহলে এবার বলো তো, তার মানে এটা মানেই কিন্তু আমাদের এটা, হ্যাঁ, তাহলে এক্স এর মান কত আমাদের -1। তাহলে -1-এর পাওয়ার অড মানে তো -1 আসবে, তাহলে 1 1 কাটলে তোমার -1ই চলে আসবে। তাহলে এখানে দেখো প্লাস আর এই মাইনাসে চলে আসবে কি -1, তাহলে এখানে -1 হবে। এবার প্লাস আছে, প্লাস দাও, এক্স এর মান কত -1, -1-এর পাওয়ার ইভেন আছে তাহলে +1-এ চলে আসবে। এখানেও তাই দেখো মাইনাস রয়েছে মানে এক্স এর পাওয়ারে রয়েছে 1 -12, তাহলে এটা মানেই তো আমাদের এক্স এর পাওয়ার 12 বাই দিয়ে মানে 1 বাই এত, মাইনাস মানেই তো আমাদের এই বাইটা, এই যে বাইটা। তাহলে এবার বলো এক্স এর মান -1, -1-এর পাওয়ার ইভেন মানে +1, তাহলে 1 বাই 1 তো 1ই হবে, তাহলে এখানে 1 লিখে দাও। তাহলে এবার দেখো যে -1 + 1 cancel out, -1 + 1 cancel out, তাহলে চলে আসলো কত 0। তা 0 কোথায় রয়েছে দেখো অপশান এ, তাহলে অপশান এ চলে আসবে কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার সবার? কনসেপ্ট কি ক্লিয়ার সবার? তা চলো এবার পরবর্তী প্রশ্ন যাওয়া যাক। দেখো প্রশ্ন নাম্বার দেখো 9 কি বলেছে এই প্রশ্নে দেখো, বলেছে যদি a plus 1 by a plus 2 equal to 0 হয় তাহলে এর মান কত? বোঝা গেছে? এবার দেখো এখানে সমান সমান 0 আছে, তাহলে কি করব স্যার, তাই না? দেখো কিছু না, জাস্ট প্রশ্নটাকে জাস্ট তুমি ঠিক করে নাও না, তুমি তো এটাকে এইভাবে লিখতে পারো যে a plus 1 by a সমান সমান দাও, আর এই প্লাস 2কে যদি ও পাশে নিয়ে যাও তাহলে -2 হয়ে যাবে না? তাহলে এবার তো দেখো এই ফর্মে চলে আসছে, তাহলে -2 এই দেখো এই ফর্মে চলে এসছে কিনা, আর এই ফর্মে যদি আসে তাহলে এক্স এর মান কত বলেছি আমি -1, তাহলে এখানে এর মান কত চলে আসবে আমাদের -1 চলে আসবে।
তাহলে এর মান যদি -1 হয় তাহলে এখানেও তো এর মান -1, আর -1-এর পাওয়ার অড বলতে আমাদের -1ই আসবে, তাই নয়? তাহলে এখানে দেখো এবার এর মান কত আমাদের -1, আর -1-এর পাওয়ার 100 রয়েছে, -1-এর পাওয়ার 100 বলতে কত হয় আমাদের? দেখো -1-এর পাওয়ার কি বলো আমি, যে যদি ইভেন নাম্বার থাকে তাহলে +1 হয়ে যাবে, তার মানে এখানে আমাদের +1 হবে, আর 1/1 বলতে কি হবে আমাদের 1ই হবে, তাহলে -1 এখানে লিখে দাও। তাহলে -1 আর -1 চলে আসে কত আমাদের -2, -2 রয়েছে কোথায়? অপশান সি, ব্যাস অপশান সি চলে আসবে কারেক্ট আনসার, তাই নয় কি? বলো এবার মজা আসলো তো? এবার বলো তো তোমরা যে এই টাইপের প্রশ্ন যদি তোমরা কোনো এক্সামে দেখো তাহলে অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে কি না? বলো তাহলে কেমন লাগলো তোমাদের আজকের ট্রিক্সটি? আশা করি সবার ভালো লেগেছে। তা সবাই কিন্তু অবশ্যই বলবো একটি প্যারাসা কমেন্ট, লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। সামনে তোমাদের কিন্তু railway গ্রুপ ডির এক্সাম, আর railway গ্রুপ ডিতে এবং ntpc অর্থাৎ railway এক্সামে এবারই কিন্তু সিলেকশন নিতে হবে, এবারই সিলেকশন নিতে হবে, পুরো যে সিলেকশন নেবো তো নেবো, এবারই নেবো, বোঝা গেল? সেইভাবে তোমরা জেদ নাও। আর FBI সব সময়ের জন্য তোমাদের সাথে থাকবে, বোঝা গেছে? সব সময়ের জন্য তোমাদের সাথে থাকবে। আর railway র জন্য কিন্তু তোমাদের জন্য ভীষণ সুখবর, কারণ তোমাদের জন্য railway সম্প্রতি একদম কি তুফানি railway স্পেশাল ব্যাচ নিয়ে চলে এসেছে, যেখানে না ক্রান্তিকারী রূপে ম্যাথ শেখানো হয়, যে অপশানের সাহায্যে কিভাবে খেলা করতে হয়, অপশানের সাহায্যে কিভাবে এলিমিনেট করে তাড়াতাড়ি উত্তর বের করতে হয়, তার টেকনিক না শেখানো হয়, বোঝা গেছে? একদম পুরো চ্যাপ্টার ওয়াইজ সাথে টাইপ ওয়াইজ কন্টিনিউ ক্লাস চলে, বোঝা গেছে? তার যারা এক্সাম নিতে মানে পেড ব্যাচ নিতে চাইছো, ও সবাইকে বলবো যে কমেন্টে জানাবে যে তোমরা স্যার পেড ব্যাচ নিতে চাও, বোঝা গেল? তা যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ক্রমাগত প্র্যাকটিস করতে রাখবে, টার্গেট রাখবে যে সিলেকশন কিন্তু বাবা এবার পেতেই হবে। ক্লিয়ার? যাই হোক, জয় হিন্দ।